বিজেপির অঙ্গীকার, হাতে কাজ, পেটে ভাত, মাথায় ছাদ। ভারতীয় জনতা পার্টির অঙ্গীকার, আমরা মা বোনেদের হাতে মে মাসে বিজেপি সরকার হবে প্রথম সপ্তাহে বা এপ্রিলের দ্বিতীয় সপ্তাহে। এপ্রিলের মধ্যে যদি বিজেপির সরকার হয়, পয়লা মে তিন হাজার টাকা ঢুকবে মহিলাদের অ্যাকাউন্টে। আর মে মাসে যদি বিজেপির সরকার হয়, পয়লা জুন ঢুকবে আপনাদের অ্যাকাউন্টে।
তো আপনার বন্ধুরা, আপনাদের সকলকে স্বাগত বিষ্ণু বিশ্বাসের ছোট্ট ইউটিউব চ্যানেলে। তো আপনারা কেমন আছেন অবশ্যই কমেন্টে জানাতে পারেন। তো শুনলেন, একটি বড় ঘোষণা দিলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তিনি বললেন বিজেপি যদি সরকারে আসে তাহলে তিন হাজার টাকা করে মা বোনেরা পাবেন। তো এখন আপনাদের মনে হতেই পারে যে তিনি কেন এরকম বলছেন, এবং আমি দেখলাম যে বিজেপির তরফ থেকে যে ম্যানিফেস্টো বা যে ইশতেহার প্রকাশ করা হয়েছে, যেটি একটি মানে এর আগে এরকম কোনো রাজনৈতিক দল এইভাবে কেউ প্রকাশ করেনি এই ম্যানিফেস্টো বা ইশতেহার, যেটা কিন্তু আমি দেখলাম এখন। কারণ আপনারা সকলে জানেন দু হাজার একুশে দুটি কথা উঠছিল যে আরএসএস চাইছিল না পশ্চিমবঙ্গে পরিবর্তন হোক এবং কেন্দ্রীয় সরকার চাইছিল না, কিন্তু এখন দেখে মনে হচ্ছে যে না, তারা চাইছে যে পশ্চিমবঙ্গে খুব দ্রুততার সঙ্গে পরিবর্তন দরকার। তাই তাদের ম্যানিফেস্টো যেটা বের করেছে, সত্যি এরকম ম্যানিফেস্টো মানে আমি দেখিনি। কারণ এই যে ম্যানিফেস্টো বের করা হয়েছে বিজেপির তরফ থেকে, এটি হচ্ছে কার্যত মানুষ জনদরদিমুখী ম্যানিফেস্টো। কারণ এই যে ম্যানিফেস্টো, এখানে কি কি করা হবে কিচ্ছু কিন্তু লেখা নেই। এই সমস্ত কিছু লেখা হবে কাদের মাধ্যমে? সাধারণ মানুষের মতবাদ নিয়ে তারা পৌঁছে যাবে বিভিন্ন বিধানসভায়, এবং সেখান থেকে মানুষের কাছে তারা জিজ্ঞাসা করবে কি তাদের অভিযোগ, কি কি করলে ভালো হয়, এই সমস্ত জিনিস নিয়ে তারা মানুষের কাছে কাছে যাবে এবং তাদের মতন তার মানুষ যা বলবে তা ঠিক সেই মতেই তাদের ম্যানিফেস্টো তৈরি হবে। যে বিজেপি সরকারে যেতে তাহলে বিজেপির কী করণীয় সমস্ত কিছু কিন্তু মানুষের কাছ থেকে জেনে নিয়ে তারপরে ওই ম্যানিফেস্টোতে কিন্তু লেখা হবে, যেটা কিন্তু বিশাল, মানে আমি বুঝতে পারছি না, যেটা কিন্তু ভালো একটা কাজ বা ভালো একটি ফল দিতে পারে দু হাজার ছাব্বিশে ভোটের আগে। আপনাদের কী মনে হচ্ছে আপনারা অবশ্যই কমেন্টে জানাতে পারেন। কারণ তাদের যে ইশতেহার সেখানে কিছুই কিন্তু লেখা নেই, সেখানে কিছুই লেখা নেই, সেটা ডাইরেক্ট মানুষের কাছে জানতে চাওয়া হবে বা মানুষের কাছে পৌঁছে যাবে তারা যে এই ইশতেহারে কী লেখা দরকার, সাধারণ মানুষ কি বলছে, এবং বিজেপি যদি সরকারে আসে সরকারের প্রথমে কি কি কাজ করা করা উচিত সেই সমস্ত জিনিস সাধারণ মানুষ লিখে দেবে। এবং দেখলাম একটা ফোন নম্বরও দেওয়া হয়েছে, ফোনের মাধ্যমেও আপনারা জানাতে পারেন, আরও ইত্যাদি করা হয়েছে। কিন্তু এই সমস্ত যে কাজ সত্যি কথা, এরকম কাজ এর আগে বিজেপির পক্ষ থেকে কিন্তু করা হয়নি। এগুলো আপনারা মানুন আর না মানুন, আমাদের পশ্চিমবঙ্গের যে রাজনৈতিক এখন যে জিনিসগুলো হচ্ছে সমস্ত কিছু কিন্তু ভাতা প্রবণ হয়ে গেছে। কারণ আপনারা দেখতে পেলেন যে পশ্চিমবঙ্গে আপনারা জেনে গেছেন যে পশ্চিমবাংলার মানুষ তৃণমূলকে ভোটটা দেয় শুধুমাত্র একটা বিরাট বড় একটা কারণ আছে, সেটা হচ্ছে লক্ষ্মী ভাণ্ডার। আপনারা সকলেই জানেন, মানুন আর না মানুন, লক্ষ্মী ভাণ্ডারের জন্য কিন্তু তৃণমূল পার্টি জিতে যায় বারবার। কারণ এই লক্ষ্মী ভাণ্ডার কার্যত আপনারা দেখেছেন যে এখন এবার বাড়ানো হয়েছে, আরও যে সমস্ত ভাতা দেওয়া হয়েছে, তো লক্ষ্মী ভাণ্ডার যারা এসসি এসটি তাদেরকে বারোশো টাকা দেওয়া হতো, সেটা এখন বেড়ে সতেরোশো টাকা হয়েছে এবং যারা আর কি পাঁচশো টাকা পেতো তাদেরকে হাজার টাকা করা হয়েছে। তারপরে বেকার ভাতা দেওয়া হচ্ছে। কিন্তু আমার মনে হয় এইগুলো না করে যদি কোনো শিল্প প্রতিষ্ঠান বসানো হয়, এইতে আরও ভালো কাজ হয়। কিন্তু এরপরে কথা হচ্ছে যে এই টাকাগুলো তো বাড়ানো হলো, বৃদ্ধি করা হলো, ভোটের আগে বেশ মানুষকে বুঝিয়ে দিলেন, বৃদ্ধি করে দিলেন এবং বিজেপিও তরফ থেকেও বলা হচ্ছে তারা যদি সরকার আসে তিন হাজার টাকা করে দেওয়া হবে, বড় একটা ঘোষণা করেছেন। তাও প্রশ্ন তুলেছেন বিজেপির পক্ষ থেকে যে পশ্চিমবঙ্গের মানুষকে সতেরোশো টাকা কেন দিচ্ছেন? প্রশ্ন তো উঠবেই, কারণ এই তৃণমূলী যখন গোয়ায় গেছিলেন, গোয়াতে যখন লড়তে গেছিলেন তখন বলেছিলেন গোয়ার প্রতিটি মা বোনদের পাঁচ হাজার টাকা করে দেওয়া হবে, কিন্তু পশ্চিমবঙ্গের বেলায় কেন সতেরোশো টাকা দিচ্ছেন বা হাজার টাকা দিচ্ছেন? কিন্তু এই যে যারা নিচ্ছেন এই লক্ষ্মী ভাণ্ডার, আপনারা কি বুঝতে পারছেন আদতে এর লাভটা কি হচ্ছে আপনাদের? আপনাদের কি কোনো লাভ হচ্ছে এই লক্ষ্মী ভাণ্ডারের টাকা নিয়ে? পনেরোশো বলুন, সতেরোশো টাকা নিয়ে বলুন, আপনাদের কি মনে হয় আপনাদের কি খুব লাভ হচ্ছে? তার থেকে যদি আপনার ছেলেমেয়েরা যদি কোনো কোম্পানিতে কাজ করতো সেটাতে বেশি লাভ হতো নাকি? আর এই যে টাকাটা নিচ্ছেন বেকার ভাতা বা এই লক্ষ্মী ভাণ্ডার, এতে ঠিক মানে জনসাধারণের কি লাভ হচ্ছে, পশ্চিমবঙ্গের কি লাভ হচ্ছে এবং তৃণমূল পার্টির কি লাভ হচ্ছে? আমি আসছি, প্রত্যেকটা খবরে আমি আসছি, একটু একটু করে আসছি আমি। দেখুন, এই যে ভাতা নিচ্ছেন, এই ভাতার টাকাটা কোথা থেকে না কোথা থেকে তো তুলতে হবে, তুলতে হয় তো নিশ্চয়ই রাজ্য সরকার নিজের ঘর থেকে দেয় না। তো এরপরে আমি আসছি আমাদের পশ্চিমবঙ্গের এই যে বাজেট পেশ হলো, আমাদের পশ্চিমবঙ্গের ঋণ ঠিক কত টাকা আছে? যদি দু হাজার পঁচিশ ছাব্বিশে যদি তাকাই ঋণের দিকে, সেটা ছিল ছয় দশমিক নয় আট লক্ষ কোটি টাকা। এবং দু হাজার তেইশ চব্বিশের দিকে যদি তাকাই, যে ঋণ ছিল দু হাজার তেইশ চব্বিশে, তার থেকে সাত পার্সেন্ট বৃদ্ধি পেয়েছে এই দু হাজার চব্বিশ পঁচিশের যে ঋণ। এবং বিশেষজ্ঞরা মনে করছেন এরকম যদি চলতে থাকে তাহলে পশ্চিমবঙ্গের যে ঋণ গিয়ে দাঁড়াবে দু হাজার সাতাশ সালে, সেটা হচ্ছে আট দশমিক এক পাঁচ লক্ষ কোটি টাকা। তাহলে আমার প্রশ্ন হচ্ছে, মাননীয় মুখ্যমন্ত্রী কি ধার করে এনে আমাদেরকে ঘি খেতে দিচ্ছেন, ঘি খাওয়াচ্ছেন? আপনারা অবশ্য কমেন্টে জানাবেন। এর থেকে যদি কটা কম কোম্পানি বসাতে পারতেন, সেখান থেকে তো ওটা আয় হতো, তাহলে কি এটা মেকআপ হতো না? অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। ধার করে সাধারণ মানুষকে ঘি খেতে দিচ্ছেন এবং তারা যদি কোনো কালে হেরে যান বা তৃণমূল পশ্চিমবঙ্গ থেকে যদি বিদায় নেয়, তাহলে এই ঋণের পরিমাণ মানে কারা মেটাবে? এই যে এত টাকা ঋণ, যেটুকু অনুমান করা হচ্ছে যে দু হাজার ছাব্বিশ সাতাশে এই ঋণটা গিয়ে দাঁড়াবে আট দশমিক ওয়ান পাঁচ লক্ষ কোটি টাকা। এরপরে বড় বড় যে একটা বিষয় সেটাতে আমি আসছি, জিডিপি। পশ্চিমবঙ্গে যে জিডিপি দু হাজার পঁচিশ ছাব্বিশ দু হাজার পঁচিশ এবং ছাব্বিশে সেটা হচ্ছে কুড়ি দশমিক তিন এক লক্ষ কোটি টাকা, যা বৃদ্ধির হার আগের বছরের তুলনায় সাত দশমিক ছয় দুই পার্সেন্ট। কিছু বুঝলেন? জিডিপি কত হয়েছে দু হাজার চব্বিশ পঁচিশ ছাব্বিশে, মানে দু হাজার পঁচিশ ছাব্বিশে কুড়ি দশমিক তিন এক লক্ষ কোটি টাকা, যা বৃদ্ধির হার সাত দশমিক ছয় দুই পার্সেন্ট। এটা সরকারের পক্ষ থেকে দাবি করা হয়, আমি জানি না কতটা সত্য। কুড়ি দশমিক তিন এক লক্ষ কোটি টাকা জিডিপি, বা আমাদের পশ্চিমবঙ্গের যে আয় এক কথায় বলতে গেলে কত হচ্ছে কুড়ি দশমিক তিন এক লক্ষ কোটি টাকা। তারপরেও এত ওই যে দিনা, এই যে আট পয়েন্ট, আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন যে সিক্স পয়েন্ট নাইন এইট লক্ষ কোটি টাকার দেনা, এটা কি করে সম্ভব আমি জানি না, আমাকে অবশ্যই কমেন্টে জানান আপনারা যে তাহলে কি শুধুমাত্র জনসাধারণের পিছনে টাকা মানে ধ্বংস করে দিচ্ছেন, না এর অন্যান্য আরও অন্য অন্যান্য আরও কাজ আছে, আমি জানি না, আমাকে অবশ্যই কমেন্টে জানান। এরপরে আমি আসি বিহার, আমাদের পশ্চিমবঙ্গের সঙ্গে তো লেগে রয়েছে না বিহার রাজ্য, তো সেখানের ধারটাও আমি একটু বলে দিই। সেখানেও কিন্তু আপনারা জানেন যে জনসাধারণকে টাকা দেওয়া হয়, তো মানে ভাতা দেওয়া হয়, আপনারা সকলেই জানেন। তো সেখানে এবং বিহারে কেন তুলনা করছি, কারণ আপনারা জানেন বিহার একটা বিহার হচ্ছে একটা অউন্নত রাজ্য, তা নিশ্চয়ই সেখানে ঋণের পরিমাণ বেশি থাকা উচিত। এবার সেখানে ঋণের পরিমাণটা দেখুন, বিহারের দু হাজার চব্বিশ পঁচিশ যে যে ঋণ বিহারের সেটা হচ্ছে তিন দশমিক দুই পাঁচ লক্ষ কোটি টাকা কত, এবং বিহারের আয় কত হচ্ছে নয় দশমিক নয় দুই লক্ষ কোটি টাকা। আসাম দু হাজার চব্বিশ পঁচিশ কত ঋণ, ওয়ান পয়েন্ট ফাইভ টু লক্ষ কোটি টাকা। তাহলে আমি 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 যেটুকু দেখতে পাচ্ছি সব থেকে বেশি ঋণ এই মুহূর্তে পশ্চিমবঙ্গের, যত সম্ভব আমার যেটুকু মনে হচ্ছে যে ছয় দশমিক নয় আট কোটি টাকা লক্ষ কোটি টাকা দু হাজার চব্বিশ পঁচিশ, এবং যা দু হাজার তেইশ চব্বিশের থেকে সাত পার্সেন্ট বৃদ্ধি পেয়েছে। এবং যে অনুমান করা হচ্ছে এই দু হাজার সাতাশ সালে এসে এই ঋণটা গিয়ে দাঁড়াবে আট দশমিক এক পাঁচ লক্ষ কোটি টাকা। তো যারা লক্ষ্মী ভাণ্ডারটি নিচ্ছেন তারা মাথায় এটি রাখবেন যে এই ঋণ কিন্তু আমাদেরই শোধ করতে হবে। সেটা কিভাবে? এই লক্ষ্মী ভাণ্ডারের টাকা তো বাড়লো, তার সঙ্গে আরেকটা জিনিস লক্ষ্য রাখবেন, আপনাদের মিটার, কারেন্টে যে মিটার রয়েছে সেই মিটারের দিকেও একটু লক্ষ্যটা রাখবেন যে মিটারে কি ঠিক বাড়ছে নাকি।
মিটারের টাকাটা কি বাড়ছে নাকি সেদিকেও নজরটা রাখবেন, কারণ এই লক্ষ্মী ভাণ্ডারের টাকাটাও বাড়িয়ে দিয়েছেন। সাধারণ মানুষ নিশ্চয়ই নিচ্ছে, লক্ষ্মী ভাণ্ডারের জন্য দিচ্ছে, অবশ্যই আপনারা কমেন্ট জানাবেন কমেন্টে যদি সহমত হয়ে থাকেন। কিন্তু তার সঙ্গে কারেন্টের বিলও বাড়ছে কিনা একটু নজর রাখবেন, পেট্রোলের দামটা বাড়ছে কিনা একটু নজর রাখবেন। একদিক থেকে তো দিচ্ছেন, আর একদিকে দাম তো উঠিয়ে নেবেন, তাহলে এরকম দেওয়ার মানে কি? কিন্তু এর থেকে যদি কটা কোম্পানি বসতো, তাদের ট্যাক্সের টাকা তো কিছুটা ঢুকতো সরকারের ঘরে। আপনাদের কি মনে হচ্ছে? এবং সাধারণ মানুষ বেশি উপকৃত হতো, আমি যেটুকু মনে করি। এরকমই কিন্তু হয়েছিল দিল্লিতে, আপনারা সকলেই জানেন, যখন কেজরিওয়ালের সরকার ছিল সমস্ত কিছু ফ্রি করে দিয়েছিল, তারপরেও কিন্তু তার বিদায় ঘন্টা হয়েছে, আপনারা দেখেছেন, তারপর তার বিদায় ঘন্টা হয়েছে। কারণ এই তৃণমূল যা জিনিসটা করছে, যে সমস্ত কিছু ভাতায় পরিণত করে দিচ্ছে, আপনারা শুনছেন বেকার ভাতা দেওয়া হচ্ছে, যারা আর কি চাকরি বাকরি পায়নি তাদেরকে বেকার ভাতা দেওয়া হচ্ছে। তো আমি তার থেকে বলবো কিছু কোম্পানি বসান, তাতে বাংলার পশ্চিমবঙ্গের মানুষের সুবিধা হবে, পশ্চিমবঙ্গের অর্থনৈতিক ব্যবস্থা আরও মানে উন্নত হবে। সেটা না করে তারা বেকার ভাতা দিচ্ছে, কিন্তু সেই টাকাগুলো কোত্থেকে নিয়ে আসছে? সেই টাকাগুলো তো ধার করে নিয়ে আসছে, এবং সেই ধারকে তো শোধ দিতে হবে আমাদেরই। এবার কীভাবে দিতে হবে শোধ? এই কারেন্টের বিল বেড়ে যাবে, গ্যাসের দাম বেড়ে যাবে। আপনাদের আমি এটা জানিয়ে দিই, পশ্চিমবঙ্গে যে যে কারেন্টের বিল, ভারতবর্ষের অন্যান্য রাজ্যের তুলনায় পশ্চিমবঙ্গের কারেন্টের বিল সব থেকে বেশি। আপনারা যদি বিশ্বাস না করেন গুগলে গিয়ে সার্চ করে দেখে নিতে পারেন, গুগলে গিয়ে সার্চ করে দেখে নিতে পারেন যে পশ্চিমবঙ্গের কারেন্টের বিল কত। সব থেকে বেশি তো কলকাতায় কারেন্টের বিল। আমি আমি বুঝতে পারি না কেন এত বেশি। এই যে কেন বেশি? কারণ এই যে বেকার ভাতা, লক্ষ্মী ভাণ্ডারে টাকা বাড়িয়ে দিচ্ছেন, এই করে দিচ্ছেন। তো আপনাদের কি মনে হচ্ছে আপনারা অবশ্যই কমেন্টে জানান। শুনুন, লক্ষ্মী ভাণ্ডারে টাকা বাড়িয়ে যেতে কোনো আপত্তি নেই, কিন্তু এর থেকে কি ভালো হতো না যদি কোম্পানি বসাতো? আপনারা অবশ্যই কমেন্টে জানান। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, রাম রাম, ভারত মাতাকে জয়, বন্দে মাতরম, জয় শ্রীরাম।